ওরে বাপ রে বাপ, এ কি কাণ্ড ঘটে গেল ভাই! গোপালগঞ্জ কিন্তু দেখিয়ে দিল, গোপালগঞ্জ দেখিয়ে দিল যে এখনো আমলিগের ঘাঁটি রয়েছে গোপালগঞ্জে। ওদের কত বড় কলিজা দেখেছেন, কত বড় কলিজা যে এনসিপির নেতাদের উপর হামলা করেছে। হ্যাঁ, ওদের কি পরিণত করা উচিত আপনারা বলুন? স্বৈরাচার বলে তারা গণনা হয়েছে, জুলাই আন্দোলনে তারা লক্ষ লক্ষ মানুষের উপর হামলা করেছে, এখন আবার এনসিপির উপর ডাইরেক্ট হামলা। ওরে বাপ রে বাপ, শালা কলিজা আছে ওকে। হ্যাঁ, কত বড় হারাম জাদা, হ্যাঁ, যে এনসিপির নেতাদের উপর হামলা করে। সারা রাত আর্মিতে শালাকে দেশে শাল্টিং দেশে, আয় হামলা করবি, হামলা এবারে করাচ্ছে। এই দেশে কোনো হামলা মামলা কিছুই হবে না। এই যে এনসিপিদের উপর হামলা করেছে, এটা সারা বাংলাদেশ নিন্দা জানিয়েছে। কারণ হামলা করা যাবে না, হামলা করা যাবে না, যে যা ইচ্ছা তাই করবে। এর আগে এনসিপি নেতাকর্মীরা রাস্তায় নেমে আন্দোলন করেছে, হামলা করা যাবে না তারা বলেছে, কিন্তু হামলা হয়েছে। এখন আমলিগের লোকজন হামলা করছে, হামলা করা যাবে না, কিন্তু হামলা এরা করেছে। ঘটনা হচ্ছে, কতদিন বাংলাদেশে এইভাবে হামলা গামলা থাকবে? কতদিন এইভাবে দেশ চলবে? যে যার মতো দল করছে, যে যার মতো ক্ষমতা নিয়ে লুটপাট করছে, যা ইচ্ছা তাই হচ্ছে, সাধারণ মানুষের কি হবে? এই যে গোপালগঞ্জে আপনারা কি মনে করছেন না গোপালগঞ্জে সাধারণ মানুষ নাই? এখানেও সাধারণ মানুষ আছে, এখানেও পাবলিক আছে, কিন্তু কিছু লোকের কারণে এই যে এরা ভয়ঙ্কর আতঙ্কে আছে, এদের জীবনযাপন এরা কি পরিস্থিতি আছে। এইভাবে যদি বাংলাদেশে যুদ্ধ বাঁধে, এইভাবে যদি প্রতি বাংলাদেশে মানুষ মারা যায়, এভাবে হয়রানি হলে তো দেশ চলবে না। তাই আমি বলছি যে আমার মনে হয় দ্রুত সময় একটা নির্বাচন দিক, যে কোনো একটা সরকার আসুক। সরকার না আসলে এইভাবে আপনারা দেশকে নিয়ে লটর পটর কেউ খেলবেন না। দেশের সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, আপনারা বুঝতেছেন না। আপনারা তো আপনাদের ক্ষমতা নিয়ে আসেন, আপনারা ভাবছেন আমরা বড় ক্ষমতাশীল হয়ে গেছি, দেশের লোকজন আমাদেরকে খুব সম্মান করছে। না না, ভয়ে সম্মান করছে। আপনারা আজকে নাই ক্ষমতা আসে বলেই করছেন, ক্ষমতা চলে গেলে আপনাদের অবস্থা কি হবে আপনারা একবার চিন্তা করুন। দেশের অবস্থা ভালো না, সাধারণ মানুষ শেষ হয়ে যাচ্ছে। এদিকে আমলিগ তো পুরো শেষ করেই দিয়েছে।
তারা পুরো 17 বছর খেয়ে দেয়ে একদম খুশা ফেলায় হয়েছে, দেশের অবস্থা তারা শেষ করে থয়ে গেছে। বাদ বাকি যেটুকু আছে সেটুকু আমি বলবো কেউ শেষ করেন না। আপনারা আসুন, সুস্থ নির্বাচন দিন এবং যে কোনো দল আসুক, আমি সেটাই চাই, কিন্তু দেশের বারোটা আর বাজায়েন না। সাধারণ মানুষ খুব হয়রানিতে রয়েছে, সাধারণ মানুষের জন্য আমি বলছি, আপনারা আর এইভাবে করেন না। গোপালগঞ্জে যে অবস্থা হয়েছে, গোপালগঞ্জে হয়তো তারা অকাজ করেছে, অন্যায় করেছে, হামলা করেছে, এটা বড় অকাজ করেছে, তার জন্য সাধারণ পাবলিক ভুগছে। সামনে আরো অনেক কিছু হতে পারে, সব দলের ভিতরে ভেজাল হতে পারে ক্ষমতার লোভে। এজন্য আমি বলবো যে আপনারা সুস্থ নির্বাচন দিন এবং যে কোনো দল আসুক সেটাই মেনে নেওয়া হবে। আমার কথা যদি খারাপ লাগে অবশ্যই লাইক শেয়ার দেবেন এবং কমেন্টে জানাবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।